সুপ্রিয় বন্ধু, এটা আমাদের চাকল বিল। চাকল বিলে সবাই পাট নিয়ে শোলা নেড়ে দিয়েছে। আবার নতুন করে জল আসছে বিলে। জল আসে, বিলটা খুব সুন্দর ভরপুর হয়ে গেছে, সুন্দর দেখার মতো হয়ে গেছে, খুব দারুণ। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি চিরদিন। তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণী, ওমায় আমার প্রাণী বাজায় বাঁশি। সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ওমা ফাগুনে তোর আমের ব্রণে ঘানে পাগল করে।